ধর্ম এবং বিজ্ঞানের বিষয়ে একটি প্রশ্ন এসেছে যে মোজেজার হাকিকত কি, আমরা কিভাবে এটিকে যৌক্তিক আকারে বুঝতে পারি, আমরা কি এটিকে আক্ষরিক অর্থে নেব নাকি রূপক অর্থে? আরেকটি প্রশ্ন হচ্ছে হযরত নূহ আলাইহিস সালামের যে ঘটনা রয়েছে তা তো সম্পূর্ণ অবৈজ্ঞানিক মনে হয়, এর সত্যতা কিভাবে আমরা যাচাই করব? এটি তো সম্পূর্ণ অবৈজ্ঞানিকই মনে হয়, তো এর উত্তর কি হবে? সাধারণভাবে আমি যখন এ ধরনের কথা শুনি তখন আমার মনে হয় যে আধুনিক সময় মানুষ অনেক বড় বড় বিষয় নিয়ে গবেষণা করলেও ধর্মের প্রশ্নে আসলে নিজের মস্তিষ্কের দরজা বন্ধ করে রাখে। হযরত নূহ আলাইহিস সালামের বিষয়ে এ গল্প আপনাকে কে শুনিয়েছে যে গোটা পৃথিবীতেই তুফান এসেছিল? হযরত নূহ আলাইহিস সালাম মূলত আল্লাহর রাসূল হিসেবে একটি জাতির নিকট এসেছিলেন। কোরআন থেকে আমরা এটি জানতে পারি যে তিনি যে জাতির নিকট রাসূল হিসেবে এসেছিলেন সেই জাতির উপরে হুজ্জাত করেছেন, অর্থাৎ সত্যকে চূড়ান্তভাবে তিনি তার জাতির নিকট পেশ করেছিলেন। শতাব্দী পর্যন্ত তিনি এই দাওয়াতি কাজ করেছিলেন। এরপরে আল্লাহ তাকে বলেছেন যে রাসূল হিসেবে পৃথিবীতে আমি যাকে পাঠিয়েছি তার জাতির মধ্যে তাকে যারা অস্বীকার করেছিল আমি তাদেরকে শাস্তি দিয়েছি, সুতরাং তোমাকে যারা অস্বীকার করেছে আমি তাদের শাস্তি দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি। তাই তোমার উপরে যারা ঈমান এনেছে তারা দশ জন হতে পারে, একশো জন হতে পারে, সুতরাং তাদের জন্য একটি নৌকা বানিয়ে নাও, আর অবশ্যই বড় বন্যা হবে। তাই বন্যা শেষ হওয়ার পরে জীবনযাপনের জন্য জরুরি বিষয় তোমাদের প্রয়োজন হতে পারে, তাই এ সকল বিষয় নিজেরা নৌকার মধ্যে রেখে দাও। বাস এতটুকু কথা বলা হয়েছিল। পৃথিবীর সব বস্তু, সব প্রাণী নৌকার মধ্যে সংরক্ষণ করা হয়েছিল। এ ঘটনাগুলো মানুষ তৈরি করেছে, কোরআন এমন কোনো কথা বলেনি। কোরআন আমাদেরকে স্পষ্টভাবে বলে যে তাকে একটি জাতির নিকট প্রেরণ করা হয়েছিল, সেই জাতির উপর তিনি হুজ্জাত করেছেন এবং সেই জাতির উপর আল্লাহ তাআলার আযাব এসেছিল। আর সেখান থেকে আল্লাহ তাআলা ইমানদারদের বাঁচানোর জন্য নৌকা তৈরি করার কথা বলেছিলেন, কেননা তুফান শেষ হওয়ার পরে জীবনযাপনের জন্য জরুরি বিষয় প্রয়োজন হতে পারে, তাই তা নৌকায় সংরক্ষণ করে রাখার কথা বলা হয়েছিল। কোরআন থেকে আমরা এটি জানতে পারি যে রাসূলরা তাদের জাতির উপর হুজ্জাত করেন এবং আল্লাহ তাদের জাতিকে শাস্তি দিয়ে থাকেন। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জাতির সাথেও এমনটি ঘটেছে এবং এর বিস্তারিত আলোচনা রয়েছে। এছাড়াও লূত জাতি, আদ জাতি, সামুদ জাতি, এ সকল জাতির কথা কোরআনে এসেছে। নূহ আলাইহিস সালামের জাতির সাথেও এটি ঘটেছে এবং অনেক বড় একটি এলাকায় তুফান এসেছিল।
আর আল্লাহ তাআলা এই তুফান থেকে ঈমানদারদেরকে বাঁচিয়েছিলেন এবং তাদেরকে বলেছিলেন যে তুফান শেষ হওয়ার পরে জীবনযাপনের জন্য প্রয়োজনীয় জিনিস, গরু, ছাগল ইত্যাদি, এগুলো তো আর নতুন করে উৎপাদন করার কোনো পদ্ধতি ছিল না, সুতরাং এ সকল প্রয়োজনীয় জিনিস তারা যেন নৌকায় সংরক্ষণ করে রাখে। এখানে ভাষার উস্তুব না বোঝার কারণে একটি সমস্যা হয়েছে, আর সেটি হলো এখানে যে শব্দ ব্যবহার করা হয়েছে তার অর্থ হচ্ছে সকল, অর্থাৎ ওয়াল। আরবিতে আমরা বলতে পারি কুল। এই শব্দটি সকল অর্থে আসলেও বাক্যের গঠন অনুযায়ী নির্দিষ্ট অর্থেও আসতে পারে। যেমন আমি যদি বলি যে আমি সবাইকে একথা বলে দিয়েছি, এর অর্থ এটা নয় যে সারা পৃথিবীর সবাইকে একথা বলে দিয়েছি, এর অর্থ হচ্ছে আমার নিকট যারা উপস্থিত তাদের সকলকে বলে দিয়েছি। ঠিক তেমনিভাবে মানুষ শব্দের এই অবস্থান না বুঝতে পেরে ভুল করে মনে করে বসেছে যে আল্লাহ তাআলা মনে হয় সারা পৃথিবীতেই তুফান দিয়ে ঢেকে দিয়েছিলেন। বিষয়টি এমন নয়, আল্লাহ স্রেফ অস্বীকারীদের শাস্তি দিয়েছিলেন, এমনটি নয় যে তিনি সারা পৃথিবীতেই তুফান দিয়ে ঢেকে দিয়েছিলেন।